দুপুর হয়ে গেছে, একটু বেলার থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করছি। কিছু কথা বলতে এসছি। আজকে সকালটা একটা, আজকে একটা দিন ইলেভেন্থ অফ জানুয়ারি শুরু হলো কৃষ্ণকালী মায়ের দর্শন দিয়ে, এবং শুরু হলো মঙ্গলা মাকে দেখে। মঙ্গলা মা আসছেন, মঙ্গলা মায়ের পিছনে বডিগার্ড আছে, অনেক লোকজন ওনাকে চারিদিকে ঘিরে রয়েছে এবং উনি একটা মাঠের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন, মন্দিরের দিকে যাচ্ছেন আর কি। আর সেই দৃশ্যটা দেখে আমার দিনটা শুরু হলো। জয় কৃষ্ণকালী মার জয় দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এবং আমি দেখলাম যে মঙ্গলা মা আসছেন, হেঁটে আসছেন এবং চারিদিকে লোক ঘিরে রয়েছে, পিছনে একজন মনেই হলো বোধহয় ওনার বডিগার্ডই হবে, মনে হলো একজন মানে ওনাকে ঘিরে রয়েছে, মানে দেখেই মনে হলো যে ওনার ভেতরে একটা কিছু তো একটা আছে যার জন্য মানুষ এত মানে ওনার কাছে আসে। আর তারপরে উনি কি একটা বললেন যে আগেই মাকে দেখালেন না, কৃষ্ণকালী মাকে দেখালেন না, ভক্তদের সাথে কথা বললেন, ইন্টারাকশন করলেন, তারপরে অনেক মালা পেলেন, রজনীগন্ধার মালা থেকে শুরু করে। এইটা দিয়ে আমার দিনটা শুরু হলো। তারপরে আমি কৃষ্ণকালী মায়ের দর্শন করলাম, মায়ের এই শীতবস্ত্র, শীতবস্ত্র কেউ কেউ দিচ্ছেন, অনেকের অনেক রোগ সেরে যাচ্ছে, তারা সে ভক্তরা মুখে বলছেন। এই দিয়ে আমার দিনটা শুরু হলো কৃষ্ণকালী মায়ের দর্শন করে, মঙ্গলা মাকে দেখে। আর মঙ্গলা মায়ের যে সেবিকা রূপে উনি যেভাবে মায়ের সেবা করেন, মাকে কৃষ্ণকালী মাকে সেবা করেন, সেই দেখেই আমার দিনটা শুরু হলো। আর দিনটা শুরু হওয়ারই ছিল এইভাবেই, হয়তো ডেস্টিনি এইভাবে মোবাইলটা খুলেই কেনই বা আমি কৃষ্ণকালী মাকে দেখলাম, কেনই বা মঙ্গলা মা মানে সেবিকাকে দেখলাম। মঙ্গলা মায়ের ওপর আমার কোনো রকম এখন পর্যন্ত আমি কিছু বলতে পারবো না, কারণ আমার চোখে চোখে পড়লে ভিডিওতে কিছু বললেই তখন আমরা করি। কিন্তু খুব স্নিগ্ধ, শান্ত, হাসি খুশি, একটা আধ্যাত্মিকতার ওনার ভিতরে আছে। সবসময় মুখে হাসি, প্রত্যেক ভক্তদের কথা শুনছেন, তাদের ভালো হয়ে গেছে, অনেকে উপকার পেয়েছেন, তাদের তারা অনেক কিছু নিয়ে এসছেন, ফুল মালা, যে যার মতো চাদর, শীতবস্ত্র, সেগুলো। তারপরে কৃষ্ণকালী মাকে দর্শন করালাম, দর্শন করলাম, হুম, সব দিয়ে আজকের দিনটা আজ থেকে বিশ বছর, বিশ বছরও তার তারও ওপরে আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন এগারোই জানুয়ারি উনিশশো নাইনটিন নাইনটি সিক্সে। তোমাদের কাছে হয়তো মনে হবে বাবা এত নাইনটিন নাইনটি সিক্স আর এটা দু হাজার পঁচিশ। মা, এই যে বললাম, হঠাৎ করে মোবাইল খুলেই আমি কৃষ্ণকালী মাকে দর্শন কেন করলাম?
মানে একটা আশ্চর্য না, মোবাইলটার ডাটাটা অন করেই প্রথমেই আমার ব্রাউজারে যার ছবি আসলো তিনি হচ্ছেন কৃষ্ণকালী মা। তারপরে জানা যে যাকে দেখলাম উনি মঙ্গলা মা হেঁটে আসছেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার পঁচিশ, এই যে দিন তারিখ, এগুলো দিয়ে মাকে তো বিচার করা যায় না, না মা চলে গেছেন আমার। আজকে ডেথ অ্যানিভার্সারি, মানে মায়ের মৃত্যুদিন। তোমার me and my mom আমার চ্যানেল থেকে welcome to my channel me and my mom. প্রত্যেক দিনই কোনো ডেট, কোনো সাল, কোনো তারিখ দিয়ে আমি মাকে বিচার করব না। না, মা নেই, আমার মা আমার কাছে নেই। হুম, সব আছে, মা নেই। মা না থাকার ব্যাপার, যেহেতু আমার ভাই বোন কেউ নেই, আমি একমাত্র সন্তান, খুব ফিল করি। এবং আমার সর্বস্ব কিছু আমি আমার মেয়েকে, মানে বিশাখাকে আমার মায়ের স্থানটা দিয়েছি। মানে আমি সত্যি কথা বলতে কি, ওর অনেক কিছু আমার মায়ের সাথে মেলে। হুম, খুব ছোট্ট ছিল আমার মেয়ে, খুব ছোট্ট ছিল, সবে লোয়ার কেজি কি আপার কেজি, এরকম আপার কেজি কি ক্লাস ওয়ান টু এরকম, টু না থ্রিতে পড়তো, হ্যাঁ এরকম হতো। সেই সময় আমার মা চলে গেছিলেন। তা ওর ভেতরে অনেক কিছু না, ও চেহারা, ওর আদল। আমার মা একসময় না খুব মানে পেটা স্বাস্থ্যবতী ছিলেন, মানে খুব সুন্দর, মানে সুন্দরী ছিলেন, খুব মিষ্টি হাসি, আর ভীষণ কর্মঠ ছিলেন, ভীষণ মানে এই যে পিঠে উৎসব পৌষ পার্বণ আসলেই না মায়ের হাতের পাটিসাপটা, পুলি পিঠে, রসবড়া, বকুল পিঠে, চিতই পিঠে, পিঠে পুলির পায়েস, চষি, চষির পায়েস, এগুলো মানে আমি ফেলিয়ার, আমি এটা পারি না করতে, যেটা পারি না সেটা পারি না। হুম, তো দিনটা শুরু হলো কৃষ্ণকালী মাকে দিয়ে দর্শন করে, এবং মঙ্গলা মা, মঙ্গলা মায়ের মধ্যে একটা মাতৃসুলভ ব্যাপার আমি দেখেছি। হ্যাঁ, কোথাও না কোথাও একটা মাতৃসুলভ ব্যাপার আছে। কারুর ভিতরে ইনজেক্ট করে তাকে অপারেট করে তার ভিতরে কি আছে কি না আছে, আমি তো পলিটিশিয়ান নই আর পলিটিক্স বুঝি না, কার ভেতরে কত রকম রূপ আমি জানি না। হুম, আমি যেটা চোখে দেখব সেটাই আমি আমার নিজের প্রাণ দিয়ে বিশ্বাস করি। সেটা হচ্ছে আমি মঙ্গলা মাকে দেখে না আমার খুব ভালো লাগে, স্নিগ্ধ শান্ত সেবিকার রূপ একটা, আর সবসময় হাসি খুশি, এই যে প্লাস পয়েন্টটা। আর এতজনের এত কথা শুনছেন, এবং সত্যিই তো আমি যদি মানুষকে কিছু উপকার করতে পারি, মানুষ যদি কৃষ্ণকালী মায়ের কাছে এসে দর্শন করে, এই যে আমাদের বড় মা আছেন নৈহাটি, উপকার পায় সেটা সত্যি। আজকে যদি আমার কোনো একটা ব্যথা যন্ত্রণায় কিছুতে রোগে ভোগে ভুগছি, সেটা যদি কিছুটা হলেও আমি ভালো হয়ে যাই, মায়ের কাছে সেটার জন্য পুজো দিতে আসি, এর মতো ভাগ্য কজনের হয়। তো জয় কৃষ্ণকালী মার জয়। আজকে আমার মায়ের মৃত্যুদিন, তাই <clears throat> বলতে আসলাম। একটু প্রার্থনা করে নিলাম। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, এসো আমার হৃদয় ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। আজকে আমার মায়ের মৃত্যুর দিনে আমি সবাইকে বলছি, <clears throat> স্বাস্থ্য ভালো রাখো, মন ভালো রাখো, প্রত্যেকটা দিন বাঁচো, নতুন করে বাঁচো, প্রত্যেকটা দিন নিউ ডে, নিউ বিগিনিং। এবং যার যে ইষ্ট দেবতাকে স্মরণ করো। মা সর্বত্র বিরাজ করছেন, মাকে স্মরণ করো, যে যার ইষ্ট দেবতা প্রভুর নাম করো, জয় জগন্নাথের নাম করো, সারদা মায়ের নাম করো, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের নাম করো, যে যার মতো যাকে ডেকে তোমরা সান্ত্বনা পাও তার নাম নিয়ে দিন শুরু করো। মেডিটেশন করো, সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে <clears throat> নিজেকে দেখো কি কি কাজ করছো, কি কি কাজ সুকর্ম করো আর কি না। আর ঠাকুরের নাম নিয়ে দিন শুরু করো। আর ভালোবাসা এমন জিনিস, ভালোবাসা অর্জন করতে শেখো, এমন কিছু কোয়ালিটি নিজেদের মধ্যে রাখো যে লোক তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। ভালোবাসা মানে ছেড়ে দেওয়া, ভালোবাসা মানে আঁকড়ে ধরা না, ভালোবাসা মানে বলিদান, ভালোবাসা মানে স্যাক্রিফাইস, ভালোবাসা জোর করে আদায় করা না, ভালোবাসা মানে ছেড়ে দাও, বিলিয়ে দাও, ছেড়ে দিয়েই দেখো না, অর্জন করতে শেখো, তার জন্য নিজেকে ছেড়ে দিতে হবে। ভালোবাসা মানে রেসপেক্ট, আমাকে যাতে লোকে রেসপেক্ট করে তার জন্য আমার অনেক কিছু ত্যাগ করতে হবে। ভালোবাসা মানে আঁকড়ে ধরা না, স্বার্থপরতা না, ছেড়ে দেওয়ার নামই ভালোবাসা। তাই মনে হচ্ছে, প্রতিদিন যদি হাসিবি তোরা একদিন নয়, প্রতিদিন যদি কাঁদিবি তোরা একদিন নয়, হাসিবি তোরা একদিন নয়, বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা, ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখেরই জল, সে কি কেবলই দুঃখের রাশ, লোকে তারে বলে কি সুখেরই তরে এমনও দুঃখের আশ। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমারই মতো তারা। কেবলই হাসে কেবলই গায়ে, হাসিয়া খেলিয়া পড়িতে চায়, না জানে রোদন, না জানে, না জানে। যদি আবার কপিরাইট আসে বৃথা যাবে, ওই জন্য এরকমভাবে গাইছি। মাকে প্রতিদিন প্রতিনিয়ত প্রতি নিঃশ্বাস প্রতিনিয়ত প্রতি কাজে প্রতিটা হাত, মানে আমি যে পা পায়ের যে স্টেপ ফেলছি, আমি যে হাতটা ওঠাচ্ছি, আমি যে নিঃশ্বাস ফেলছি, প্রতি মুহূর্তে মা আমার সাথে আছে। মা আজকে আমার ফিজিক্যালি আমার সাথে নেই, মেন্টালি সে আমার সাথে আছে। আমাকে সে সবসময় গাইড করছে যে কাজ করে যাওয়ার জন্য। আজকে আধ্যাত্মিকতা আমার ভিতরে ইনবর্ন ট্যালেন্ট। এটা আমি আমার বাবা মা, আমার পরিবেশ, আমার আত্মীয় স্বজনদের মধ্যে, এই যে আমার বাড়ির লোকদের থেকেই এটা এটা হয়ে এসছে। কেউ ইনজেক্ট করে পুশ করে কাউকে দিয়ে কিছু কাজ করাতে পারে না। আধ্যাত্মিকতা আমার ভেতরে আছে। কিন্তু এখানে যে ব্যাপারটা ঘটছে, এই যে শ্যামা সুন্দরী টেম্পল নিয়ে, আরও কিছু নিয়ে, শিব শ্যামাকে আমি নিয়ে আমার আজকের দিনটাকে নষ্ট করতে চাই না। সেবা করো, নিষ্ঠা ভরে করো। মায়ের সেবা কোনো ত্রুটি না রাখবে না। ভগবানের সেবা মানে কোনো ত্রুটি রাখতে নেই। মানে সেখানে যে যদি আমি দেখি মঙ্গলা মায়ের ভিতরে এখনো পর্যন্ত আমার কোনো চোখে পড়েনি। আজকে মঙ্গলা মা যখন হেঁটে একটা মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, চারিদিকে দোকান পয়সার অনেক লোক সমাগম, পিছনে পিছনে অনেকে যাচ্ছে, আর একজন উর্দি পরা, মানে ওনা উনি মনে হয় প্রশাসনের লোক হবে কিংবা ওনাকে গাইড করে নিয়ে যাচ্ছেন। দেখে খুব ভালো লাগলো মঙ্গলা মাকে দর্শন করে দিনটা শুরু হলো। আর আমার মা প্রতি সময় প্রতিনিয়ত আমার পাশে আছে, কাছে আছে। আর আমি, মা যেন আমাকে শিখিয়ে দিচ্ছেন, না না এটা করো না, এইভাবে চলো না। আর আমি প্রচণ্ড অনেস্ট পারসন। আচ্ছা, এমন এমন জিনিস যে মা শব্দটা খুব ছোট, কিন্তু ময় আকারে মা, কিন্তু ফিলিংস, ইমোশনস এত, মানে পুরো পৃথিবী জুড়ে মা। সেখানে আমি একটা মাতৃহারা মেয়ে, এক মিনিটও কোনো শিশু যদি একটা সেকেন্ড, আমি তো আমার মেয়েকে, ছেলে মেয়েকে ছাড়তেই চাইতাম না। আর মানে প্রতি নিঃশ্বাসে সন্তান আর মায়ের যে একটা রিলেশন। আচ্ছা, মা কি করে সন্তান ছাড়া থাকে? এটা একটা জেনারেল কোশ্চেন তোমাদের বলছি, যে প্রতি নিঃশ্বাসে মায়ের কি, আমার মেয়ে যদি আমার থেকে, আমি এখানে বসে আছি, মেয়ে ওখানে, তবুও তিনবার করে বলি, আমি মিমি ঠিক আছে, ওর ডাকনাম মিমি, হুম, মি মি, আমি ওকে মিমি বলেই ডাকি, বিশাখাকে। তা সন্তান মা ছাড়া, সন্তান ছাড়া মা ভাবা যায় না। মানে যতই পরিবারের সাথে থাকুক, যতই থাকুক, কিন্তু মা তো নিরপেক্ষ। আমি কিন্তু ভীষণ অনেস্ট, নিরপেক্ষ মা।
মা সন্তানকে মানে প্রতি নিঃশ্বাসে, আজ আমার মা নেই, আজকে আমার মার মৃত্যুদিন, প্রতি নিঃশ্বাসে ফিল করি কিছু একটা করতে পারছি, মা যদি থাকতো হয়ে যেত। ভাল লাগছে না, শুয়ে আছি, কিন্তু মাকে জড়িয়ে ধরলে মায়ের বুকের গন্ধটা, মাকে জড়িয়ে ধরে মায়ের ভেতরের যে গন্ধ, সেটা যদি পেতাম। খুব শরীর খারাপ লাগছে। সন্তান আর মায়ের যে রিলেশনশিপ, মেয়েকে জড়িয়ে ধরলে মায়ের গন্ধ পাই, বিশাখাকে জড়িয়ে ধরলে। সুতরাং এটা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি আর ভেতরে গেলাম না। যারা বুদ্ধিমতী বুদ্ধিমান বুঝে যাবে যে মা ছাড়া আর জয় কৃষ্ণকালী মার জয়, পৃথিবী অন্ধকার। অনেক মায়েরা এরকম আছে, চলে যায় ছেড়ে, কি করে থাকে তারা, কি করে থাকে, এটা এটা নিয়ে একটা রিসার্চ, মানে আমি জানি না। সেলিব্রিটিদের মধ্যেও থেকে দেখেছি, কিন্তু অনেক সেলিব্রিটিদের হাই প্রোফাইলেও দেখেছি যে জানি না, আমি তো তাদের নিয়ে স্টাডি করি না। অনেক সেলিব্রিটিরা আছে, সেলিব্রিটিদের মধ্যে আমি দেখেছি যে উল্টোটা, মানে যাকে নিয়ে বাবা দেখবে এরা তো সেলিব, তারাই ভীষণ বন্ডিং, মানে সন্তানদের সাথে ছেড়ে যায় না। হ্যাঁ, হাজব্যান্ডকে ছেড়ে অনেক সেলিব্রিটিদের দেখেছি ডিভোর্স হয়ে যায়। মানে এটা আমি একটা আজকে না, আজকে মায়ের মৃত্যুদিন অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করছে। তা যাওয়ার আগে সেলিব্রিটিরা কিন্তু দেখেছি আঁকড়ে ধরে রাখে। আবার অনেক সেলিব্রিটিদের দেখেছি যে এই যে মালাইকা অরোরাকে দেখেছি, এদের এদের দেখেছি এরা দশটা রিলেশন করতে পারে কিন্তু সন্তান ছাড়ে না, বা সন্তানরাও মায়ের কাছে থাকে। এই হচ্ছে ঘটনা। মানে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করছে। রাখার আগে মা মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, তার মায়ায় ভরা সজল আখি এ কি গভীর মায়া, সে যে ছড়িয়ে আছে জড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারা, সেই যে আমার মা বিশ্বভুবন মাঝে তাহার নেই গো তুলনা, সেই যে আমার মা। রাখলাম।